চলছে বিধানসভার বাজেট অধিবেশন। বিভিন্ন সময় নিয়ে আলোচনা, পর্যালোচনা, বিরোধীদের সঙ্গে তর্ক, যুক্তি, এসব নিয়ে সরগোল থাকে বিধানসভা। এরই মধ্যে সাংবাদিকদের ক্যামেরায় বন্দী হলো দুইজনের বিরল দুটি দৃশ্য। আবারও যখন লিডার অব the house ভাষণ রাখছিলেন, সেই যাদবলাল নাথ ভাত ঘুমে ঢুলু ঢুলু। অন্যদিকে বিধানসভা মুখ্য সচেতক কল্যাণী রায়কেও দেখা গেল ঘুমের ঘোরে চোখ খুলতে পারছেন না। ব্যুরো রিপোর্ট, খাস খবর।